হ্যালো ফ্রেন্ডস, আমি Debi Sarkar চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। সবাই দেখো ভিডিওটা। দেখো আমি সকালে স্নান ধান করে আমি রান্না বসাবো, তার জন্য দেখো আমি উনানটা আগে জ্বলিয়ে নিয়েছিলাম, জ্বালানো হয়ে গেছে। তারপরে ভাত বসিয়ে দিব। তো ভাতের জল দিয়ে দিয়েছিলাম, তারপরে ঢাকনা খুলে আর কি চালটা দিয়ে দিব। তার আগে দেখো চালটা ধুয়ে নিচ্ছি, ভালো করে চালটা ধুয়ে নিলাম আর কি। ধুয়ে নেওয়ার পরে দেখো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখো চলো চালটা দিয়ে দিব। তার আগে ভাতের ডেচকিতে জল দিয়েছিলাম, জলটা দেখো হালকা গরম হয়েছে। তারপরে দেখো চালটা দিয়ে দিচ্ছি আর কি। তো চালটা আমার দেওয়া হয়ে এসেছে, এখন ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি, তাহলে ভাতটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো ঢাকনা চাপা দেওয়ার পরে দেখছি জাল হয়ে এসেছে ভাতটা। তো ভাতটা জাল হয়ে এসেছে দেখলাম, তারপরে হয়েও এসেছে, তারপরে নামিয়ে নিলাম। এইদিকে আমি সোয়াবিন এনেছিলাম, সোয়াবিনটা ভিজিয়ে নিচ্ছি আর কি জলের মধ্যে, তাহলে ভালো হবে। সোয়াবিন ভালো করে ধুতে লাগে আর কি। তো এই দেখো ধোয়া হয়ে এসেছে, দেখো পুরো দেখিয়ে দিচ্ছি এরকম করে, মানে তাহলে আর কি ফুলবে সোয়াবিনটা আর কি। তো ওদিক দিয়ে সোয়াবিন ফুলতে এদিক সবজিটাও কেটে নিচ্ছি, কারকল ভাজবো আর আলু আর পেঁপে দিয়ে সোয়াবিনের ঝোল করবো আর কি। তো এদিকে দেখো পেঁপে আর আলুটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, দেখো ভালো করে সিদ্ধ করে নেবে, না হলে ভালো হবে না আর কি। তো দেখো সিদ্ধ হয়ে এসেছে, সিদ্ধ হওয়ার পরে আমি এটাকে নামিয়ে নিয়েছিলাম। তো নামিয়ে নেওয়ার পরে ওইদিকে আমি কারকলটাও কেটে রেখেছিলাম, তো এটাকে ভালো করে ধুয়ে দেখো ভালো করে ধুয়ে নিচ্ছিলাম আর কি। ধুয়ে নেওয়ার পরে এখানে পরিমাণ মতো হলদি দিয়ে দিলাম আর পরিমাণ মতো লবণ। তোমরা তো জানোই কারকল ভাজতে কী লাগে, তাও আমি আর কি তোমাকে দেখে বলছি আর কি। তো এই দেখো এখানে মাখানো হয়ে এসেছে, এটাকে রেখে দিলাম। তারপরে এদিকে কড়াইটাও গরম হয়ে গেছে দেখো। তো এখানে আমি এখন এক এক করে দিয়ে দিচ্ছি কারকলটা। অনেকে কারকল বলে, কেউ কাকলা বলে, তো যাই হোক আমরা কাক আমরা কারকল বলি। তো দেখো এটা দিয়ে দিয়েছি কড়াইতে, দেখো ভাজা ভাজা হয়ে এসেছে, এই পিঠ ও পিঠ উল্টে দিয়েছি আর কি। তারপরে দেখলাম যে এটা হয়ে এসেছে, দেখো ভালো মানে লালচা লালচা হয়েছে আর কি। তো দেখো হয়ে এসেছে। এখন এটাকে নামিয়ে নেবো আর কি।
তারপর এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি, দেওয়ার পর তেল দিয়ে দিয়েছি।
নামিয়ে নেওয়ার পরে এদিকে কড়াই বসিয়ে দেখো পরিমাণ মতো হলদি আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি।
আর এদিকে সোয়াবিনটা জল থেকে উঠিয়ে
দেওয়ার পরে এটা মেখে নিয়েছি। তো মেখে নিয়েছি এই দেখো, দেওয়ার পরে দেখছি ওইদিকে কড়াইটা গরম হয়ে এসেছে আর কি। তো গরম হওয়ার পরে আমি সোয়াবিনটা আর কি দিয়ে দিলাম।
তারপরে সবগুলো সোয়াবিন।
দিয়ে দেওয়ার পরে দেখো হালকা নেড়ে নিচ্ছি, যেহেতু সোয়াবিনটা ভালো করে ভেজে নেবে, ভাজলে আর কি ভালো হয়, তাহলে তরকারিটা টেস্টি হবে। তো এই দেখো হালকা লাল লাল হয়ে এসেছে সোয়াবিনটা, দেখো ভাজা হয়ে যাচ্ছে আর কি। তো চলো এটা এখন দেখছি লাল লাল হয়ে এসেছে, তো এখন এটাকে নামিয়ে নেবো আর কি। তো দেখালাম তোমাদেরকে কীরকম হয়েছে। তো এই দেখো নামিয়ে নিয়েছি একটা গামলাতে। তো নামিয়ে নেওয়ার পরে।
তারপরে এখানে তেল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেওয়ার পরে পাঁচ ফোড়ন, যেহেতু সম্বাস দিব আজকে নিরামিষ, তার জন্যই তো দেখো এখানে আলু আর পেঁপে দিয়ে দিয়েছি। দেখো দিয়ে দেওয়ার পরে নাড়াচাড়া দিচ্ছি আর কি, তার যাতে জলটা টেনে নেবে। তো নাড়াচাড়া দিয়ে দেওয়ার পরে এইদিকে আমি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলদি দিয়ে দিচ্ছি। হলদি দিয়ে দেওয়ার পরে দেখো নাড়াচাড়া দিচ্ছি আর কি, যাতে না লেগে যায় আর কি। তো এই দেখো এখন নাড়াচাড়া দিয়ে নেবো আর কি। তো দেখতেই পাচ্ছ আজকে যেহেতু জন্মাষ্টমী, তার জন্যে নিরামিষ। তো দেখো আর এইদিকে আমি মশলা বেটে নিব শিলনোড়াতে। দেখো ওইখানে জিরে দিয়েছি অল্প, আর কয়টা শুকনো লঙ্কা দিয়েছি আর কি। তো এই এইটুকুই বেটে নিব আর কি। তো এই দেখো মশলা বাটা হয়ে গিয়েছে। তো হয়ে যাওয়ার পরে আমি মশলাটা আমি দিয়ে দিয়েছিলাম। তো এই দেখো দিয়ে দেওয়ার পরে দেখো নাড়াচাড়া দিচ্ছি আর কি। তো নাড়াচাড়া দিচ্ছি আর দেখছি যে এটা হয়েছে কি না। তো দেখলাম যে না হচ্ছে না, তো আবার হালকা নাড়াচাড়া দিলাম দিচ্ছি আর কি। দিয়ে দেওয়ার পরে সোয়াবিনটা ভাজা ছিল, তো ওইটাও অ্যাড করে নিলাম, হালকা ভাজা হোক আরও, তাই না। তো তার জন্য দেখো ভাজা ভাজা হচ্ছে আর কি। তো এখন যেহেতু ঝোল দিব আর কি। তো দেখো এই যে কত সুন্দর হয়েছে। তো এই দেখো হয়ে এসেছে। তো এখন এর মধ্যে জল দিয়ে দিব আর কি। তো ঝোলটা বেশি দিব না, হালকাই দিব আর কি। তো যাই হোক, জলটা দিয়ে দেওয়ার পরে হালকা নাড়াচাড়া দিচ্ছি আর এদিকে দেখছি যে জাল হচ্ছে কি না। তারপরে দেখি জালটাও হয়ে এসেছে আর কি। দেখো জালটা হয়ে যাওয়া আসার পরে তারপরে তরকারিটা জাল হয়ে এসেছে, যেহেতু হালকা ঝোল দিয়েছি তার জন্য তাড়াতাড়ি হয়ে এসেছে। তারপরে নামিয়ে নিলাম। তো এখানে দেখো কি আর রান্না করেছি আজকে দুপুরের মেনু। গরম ভাত আছে এইখানে, আর চার পাঁচটা কারকল ভেজেছিলাম আর কি, এই যে কারকলের বড়া আর কি। আর এইদিকে তরকারিটা দেখো এখন কত সুন্দর হয়েছে তরকারিটা। এই দেখো একটা থালে বেড়ে নিয়েছি গরম গরম ভাত, আর সাথে আছে কারকলের বড়া, আর একটা বাটিতে তরকারি বেড়েছিলাম।
তারপর একটা।
তো এই দেখো তরকারিটা বসিয়ে দিলাম একটা থালে, যেহেতু আমি খাবো। তো খাওয়া দাওয়ার হয়ে এসেছে, তারপরে চলো। তো দুপুরের খাওয়া দাওয়া হয়ে এসেছে। হয়ে যাওয়ার পরে আমার রুমে আসলাম আর কি, যেহেতু চুলটা ভিজা ছিল তার জন্যই দেখো চুলটা এসে করছিলাম আর কি। আর তোমাদেরকে বলছিলাম হাই, আশা করছি ভিডিওটা ভালো লাগবে তোমাদের। তারপরে কয়টা স্নানের আগে কয়টা কাপড় চোপড় ভিজিয়ে দিয়েছিলাম, যেহেতু জন্মাষ্টমী আজকে তার জন্য সব নিরামিষ। তো দেখো কাপড় চোপড় সব কাজ করে নিয়েছিলাম আর কি। করে নেওয়ার পরে আবারও তোমাদেরকে দেখিয়ে যে কাপড় চোপড় সব তোলা হয়ে এসেছে।